তুই তো জানিস আমি কত কষ্ট করে চ্যানেলে ভিডিও বানাই, বাট আমি চ্যানেলটাকে ডিলিট করবো না।
তো তো আমি কিছু
তুই কি করবো? তুই তুই আব্বাকে কিছু বুঝা, আমি আমার চ্যানেল ডিলিট করবো না।
দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে, থেমে যাওয়া সেই গানে জমে থাকা অভিমান।
Hello guys, welcome back to my channel Syed Afrin. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, তো আমরাও খুব ভালো আছি। আজকের টপিকটা হচ্ছে ভিডিও যে আমি তাসবিয়ার উপরে প্র্যাঙ্ক করবো। তাসবিয়া আমার উপরে অনেকগুলো প্র্যাঙ্ক করেছে, তো আমি ভেবেছিলাম যে ওর উপরে একটা প্র্যাঙ্ক করবো। তো এই আজকের প্র্যাঙ্কটা হচ্ছে যে আমি তাসবিয়াকে বলবো যে আব্বা বলছে তোকে পুরো চ্যানেল ডিলিট করে দিতে, আর ওর চ্যানেলে পুরো একদম জান দিয়ে ভালোবাসে চ্যানেলটাকে, আর ও তো পুরো কাঁদতে লেগে যাবে। তো গাইস তাসবিয়া এখন আছে নিচে, আর ওকে আমরা ওকে ডেকে ছাদে আমি বলবো যে তোর আজকে চ্যানেলটাকে পুরো ডিলিট করতে বলেছে আব্বা, পুরো ও তো পুরো কাঁদতে লেগে যাবে, ওর রিয়াকশনটা কিরকম থাকবে তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস আমি তাসবিয়াকে ডেকে দিয়েছি, ও এখন আসছে উপরে, তো চলো ভিডিওটা পুরো কন্টিনিউ করা যাক।
গাইস এখন আমি ওই জায়গাটায় ক্যামেরা রাখবো যাতে না তাসবিয়া না দেখতে পাই না কেউ দেখতে পাই। তো ওই জায়গাটাতে আমি ক্যামেরা রাখবো। তো এখানটাতেই সেট করবো। এখানটায় সেট করলে কি বলতো, এখানটা দিয়ে সব জিনিসটা তাসবিয়ারা যা কিছু করবে এখানটা দিয়ে দেখা যাবে। তো এই জায়গাটায় আমি ক্যামেরাটা সেট করব। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
A few moments later.
এতক্ষণ কোথায় ছিলি? এতক্ষণ তোকে ডেকে ডেকে আনা হয়ে যাচ্ছি।
নিজে ছিলাম, কেন ডেকেছিস বল?
আব্বা এখনই চ্যানেল ডিলিট করতে বলেছে, YouTube চ্যানেল।
মানে
আব্বা চ্যানেল ডিলিট করতে বলেছে। বাস
কেন ডিলিট করবো আমার চ্যানেল?
মেয়েদেরকে ভিডিও বানাতে আসে,
ভাই আমি আমি কেন ডিলিট করবো আমার চ্যানেল?
আব্বা ডিলিট করতে বলেছে। এখনই ফোন করছিল আব্বা, আমি ফোনের সাথে কথা বলে এসেছি আব্বার সাথে, আব্বা বলেছে চ্যানেল ফ্যানেল সব ডিলিট মেরে উড়িয়ে দিতে।
কেন
কেন আমি কি করে আনবো কেন? আব্বা ফোন করছিল, আব্বার সাথে কথা বলে নিবি তা। আব্বা বলেছে তাসবিয়া এলে তাসবিয়াকে ফোন করতে বলবি, চ্যানেল এখনই ডিলিট করতে, এখনই ডিলিট করতে বলেছে।
কেন ডিলিট করতে বলছে? হ্যাঁ
ফোন দিয়ে ফোন দিয়ে চ্যানেল ডিলিট কর।
আমি কবে দিয়ে ভিডিও বানিয়েছি, বানিয়ে বানিয়ে আজকে আমার এগারো হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, এখন বলছে চ্যানেল ডিলিট করে দিতে।
হ্যাঁ করতে বলেছে, আব্বা ফোন করছিল আর আমাকে বলেছে যে চ্যানেল ডিলিট করে দিতে, তো আমি তোকে বলে দিয়েছি তুই তোর চ্যানেল ডিলিট কর জলদি এখনই, নাহলে আব্বা চিল্লাচ্ছে।
ভাই কেন? কারণ বলেনি কেন ডিলিট করতে হবে আমার চ্যানেল?
মেয়েদেরকে ভিডিও আছে
হ্যাঁ আমি মেয়ে বলে কি ভিডিও বানাতে পারবো নি?
না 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 বলেছে যে ভিডিও ভিডিও করলে সেই ঝগড়া হবে ইয়ে হবে, তার জন্য ভিডিও করতে বারণ করেছে। আর বলেছে যে পুরো চ্যানেল ফ্যানেল ডিলিট মেরে উড়িয়ে দিতে।
হ্যাঁ আমি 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 কেন ডিলিট করবো আমার চ্যানেল? আমি কত কষ্ট করে ভিডিও বানাই,
এখনই চ্যানেল ডিলিট করতে বলেছে, এখনই ডিলিট কর।
কেন কেন ডিলিট করবো এখন?
আব্বা ডিলিট করতে বলেছে তো।
কি হলো? জলে ডিলিট কর। একবার বলে তুই কি শুনতে পাসনি?
তুই তুই কবে, তুই তো জানিস বলছি কবে থেকে আমি ভিডিও বানাচ্ছি।
আমি জানলে হবে, আমি জানলে হবে। বাপ তো জানেনি, বাপ বলেছে যে ডিলিট করে।
আমি তো কেউ জানুক না, তুই তো জানিস আমি কত ছোট, কখন দিয়ে ভিডিও বানাচ্ছি করছি।
আমি জানি, আমি জানি, আব্বা ডিলিট করতে বলেছে।
আর তাহলে এতদিন তো বলেনি ডিলিট করার কথা, তাহলে আজকে কেন বলছে এই জায়গায় এসে?
আমি কি করে জানবো? আমি কি করে জানবো?
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
কি আমি কি বলবো? ডিলিট করতে বলেছে, ডিলিট কর।
তুই তুই আব্বাকে বল না ডিলিট কর।
আমি আব্বাকে বলেছি, আব্বা শুনেনি।
আমি কেউ জানুক, তুই তো জানিস।
আমি জানি, আমি জানি, আমি জানলে হবে।
দেখ আজকে এগারো হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, আমি আমি ভিডিও বানাবো, আমি আমি ছাড়বো না। এতদিন কেন বলেনি যে চ্যানেল ডিলিট করতে ভিডিও বানাচ্ছি? যখন প্রথমে চ্যানেল খুলেছিলাম তখন কেন কিছু বলেনি?
আমি জানি, আব্বা ফোন করে বলেছে যে চ্যানেল ডিলিট করে দিতে, YouTube চ্যানেল, তো তুই ডিলিট কর।
আমি ডিলিট করবো না।
ডিলিট করবি না তো? আব্বা ফোন করলে আব্বাকে বলবি না আমি চ্যানেল ডিলিট করবো না।
তুই বল না, একটু বুঝা না,
আমি আমি কি করবো? আমাকে আমাকে বাপকে ভয় লাগেনি? তোকে একা একা ভয় লাগে?
দেখ একটু বল,
আমি পারবো নি, আমি বাপের উপরে কথা বলতে পারবো না।
তুই একটু বল না, দেখ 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 তুই বল না, দেখ দেখ তুই বল না,
আমি আমি পারবো নি। না, আমি বলে কি করবো? আমি বললে হবে? আব্বা তো আমাকেই চিল্লাচ্ছে।
তুই একটু বল, তুই আব্বাকে একটু বুঝা, তোর কথা হয়তো শুনবে, আমি জানি।
না না, আমি পারবো না। আমি অনেক বলেছি, আব্বা শুনেনি।
তুই তুই তো জানিস আমি কবে দিয়ে ভিডিও বানাচ্ছি, ভিডিও বানিয়ে বানিয়ে আজকে আমার এগারো হাজার সাবস্ক্রাইবার হয়েছে।
আমি জানলে হবে,
আর কত কষ্ট করে ভিডিও বানাই, একটা ভিডিও বানাতে কত কষ্ট জানিস, বল না।
আমি জানলে আমি তো আমি জানি, আমি জানলে হবে। আব্বা চিল্লাচ্ছে, আব্বা বলেছে চ্যানেল ডিলিট করে দিতে, ডিলিট করে দে।
দেখ দেখ কিরকম করিস কেন রে, একদিন তো বলে উনি চ্যানেল ডিলিট করে দেওয়ার কথা, আর প্রথমেই আমাকে বলতে পারতো।
তো জানিনি তো, তো আব্বা ফোন করছে, আব্বাকে তুই ফোন কর, ফোন করে আব্বা কি বলছে ওটাকে ঠান্ডা মাথায় আমি বলেছি আমাকে চিল্লাচ্ছিল, আমি বলেছি আমাকে চিল্লাচ্ছে, আমি বলছি।
দেখ আমি বলতে পারবো না, তুই একটু বল না। প্রথমে কেন মানে যখন প্রথম প্রথম চ্যানেল খুলেছিলাম তখন তো ওই চিল্লাইনি, তখন উনি তো কিছু বলতে পারতো। আর আজকে আজকে যখন এগারো হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে তখন কেন বলছে ডিলিট করার জন্য?
তো আমি কি করবো? আমি কি করে আনবো? তো চ্যানেল ডিলিট করতে বলেছে, ডিলিট কর।
বল না, তুই একটু আব্বাকে বল না,
আমি কিছু বলতে পারবো না। আমি আমি আব্বাকে অনেক শুনতে বলেছি, আব্বা শুনেও নি, আর আব্বা জানিও নি যে চিল্লাচ্ছে।
বল
আব্বা বলেছে ভিডিও ফিডিও সব ডিলিট করতে, আর তোকে দ্বিতীয়বার ভিডিও বানাতে বারণ করেছে।
না, বল না। আমি যে কত কষ্ট করে ভিডিও বানাই, ই করি সে করি, বল না তুই একটু আব্বাকে।
আমি বলেছি, আমার কথা কিচ্ছু শুনেনি।
দেখ দেখ তোর কথা শুনবে, তুই বল না, আমাকে বোঝা না তুই একটু।
আমি কিছু জানি না, কি বলবো? আমি কিছু বলবো? আমি আমি বলেছি আমার কথা কিচ্ছু শুনেনি, কিচ্ছু শুনেনি, কানেই দেয়নি আমার কথা।
তুই বল এতদিন তো ভিডিও ডিলিট করার কথা কিচ্ছু বলেনি, তাহলে আজকে কেন বলছে?
আমি কি করে আনবো?
দেখ অনেক কষ্টে ভিডিও বানিয়েছি, ই করেছি, তুই তো জানিস।
তো আমি জানলে হবে?
দেখ
আব্বা তো ডিলিট করতে বলেছে, ডিলিট করতে বলেছে, যেটা ডিলিট করবি কর, নাহলে না কর, না কর, আমি আবার পালাচ্ছি।
তুই বল না।
আমি পারবো না, আমি পারবো না।
রাখা কিছু কথা, সময়েরই ঝরা পাতা দিয়ে যায়
বল না, আমি কিছু জানি না, হাত জোর করে
তুই আব্বাকে ফোন কর, তুই আব্বাকে ফোন কর।
শুধু ব্যথা এ বুকে। ফেলে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে, বৃষ্টি থামে না দু চোখে। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে,
শুনতে তুই একবার বল না, আগেও তো আমি ভিডিও বানাতুম, তখন তো কিচ্ছু বলতো নি। দেখ তুই বল না, দেখ তোকে তো আমি হাত জোর করে রেখে
আমি বলতে পারবি না, আমি আব্বাকে বলে বলে পুরো মুখ ব্যথা হয়ে গেছে। আমি ওই জন্য বলছি যে তুই যা, তুই যা। তুই যদি না আব্বাকে ফোন তুই যদি না আব্বাকে ফোন লাগাবি, তুই তোর এখানে বসে বসে কাজ, আমি আমার ঘর পালাচ্ছি।
দেখা বল,
তুই তো থাক এখানে, আমি পারবো না, আমি পালাচ্ছি।
বল না তুই আব্বাকে
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে।
ওই
বল না আব্বা,
তো গাইস, আমি এখন বলে দিচ্ছি এটা প্র্যাঙ্ক, এটা প্র্যাঙ্ক হচ্ছিল।
আব্বাকে বল।
বলছি এটা প্র্যাঙ্ক ভিডিও ছিল, প্র্যাঙ্ক ভিডিও। তুই এতদিন আমার উপরে সব প্র্যাঙ্ক করেছিলি, সাপের প্র্যাঙ্ক, তারপর সারাদিন আমার মাথা বকিয়েছিলি, ওইটার প্র্যাঙ্ক। তার জন্য আমি একটা ধামাকাদার প্র্যাঙ্ক করেছি তোর উপরে।
ক্যামেরা কোথায়?
ওই দেখতে পাচ্ছিস তো? ওই তো, ওই দেখ, ওই দেখ আড়ালে, ওইটার নিচে দেখেছিস?
এরকম প্র্যাঙ্ক কে করে? তুই আমার ইমোশনাল দিয়ে খেলছিস এরকম ভাবে। দেখ আমার আমার চ্যানেল ডিলিট হয়ে গেল,
গাইস দেখবে, এ আফরিন ক্যামেরাম্যান, ক্যামেরা নিয়ে এসো। দেখো কি
আরে এটা প্র্যাঙ্ক হচ্ছিল, প্র্যাঙ্ক। ওই সত্যিকারের নেই রে, এটা এমনি মিছি মিছি বলছিলাম, প্র্যাঙ্ক।
আমার চ্যানেলটা
চ্যানেলটা কেউ ডিলিট হবে নি, আমরা কেউ ডিলিটও করবো নি, প্র্যাঙ্ক এটা।
এটা প্র্যাঙ্ক।
আব্বাও বলেনি আর কেউ বলেনি, আব্বাও বলেনি তোকে ডিলিট করতে, আর মাও বলেনি, কেউ কিছু বলেনি।
আব্বা তো সাপোর্ট করে, আব্বা আবার এতদিন সাপোর্ট করছে না, এখন আবার ডিলিট করতে পারবে? তোর মাথা গেছে নাকি?
এরকম টাইপের প্র্যাঙ্ক কে করে?
তোর একটা একটা মানুষের বুদ্ধি থাকে। আব্বা যে আমার আব্বা এতদিন ধরে সাপোর্ট করছে যে ভিডিও এই টপিকে বানায়, ওই টপিকে বানায়, তো আজকে বলবে যে চ্যানেল ডিলিট করে দে, তোর একটা মাথায় বুদ্ধি নেই?
আমি তো ওটাই তো তোকে বারবার বলছি যে এতদিন তো কিছু বলতো নি, তাহলে আজকে কেন বলবে?
হ্যাঁ তো বলেছে, হয়তো হঠাৎ বলেছে, তো তুই ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদবি কেন?
আমার আমার ইমোশনালটাকে এটা উচিত নয়।
উচিত নয়, কোথায় বইতে লেখা আছে নাকি বিশ্ববিজ্ঞানে কোন দেখি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি লিখে দিয়ে গেছে বীর সিং এ যাবি, কোথায় লেখা আছে দেখাবি আমাকে?
তাহলে রোজ কালকেও একটা প্র্যাঙ্ক, পরশু দিনে পরশু একটা প্র্যাঙ্ক করে নিয়েছে আমার উপরে, আজকে একটা। আমি আমি একটা মানুষ,
বেশ, হ্যাঁ তুই যখন আমি একটা ছোট পাড়ার মানুষ, আচ্ছা আমার উপরেই তুই কতগুলো প্র্যাঙ্ক করেছিলি? দু দুটো। তাহলে
আমি একটা মানুষ, আমার মানুষের মন ভেঙে গেছে।
তাহলে সেদিন আমিও না সেই সাপের প্র্যাঙ্ক যেদিন করেছিলাম, ছাতেতে একটা দুম করে পড়ে গেছিলাম, ওইটা আমার এখনো পুরো হাঁটুতে ব্যথা আছে। তাহলে সেদিন একটা মানুষের ঠ্যাং দিয়ে খেলেছিলি তুই,
আমিও ছাড়বো নি, দাঁড়া ওয়েট কর, ধৈর্য ধর।
যদি ঠ্যাংটা আমার ভেঙে যেত তুই যাই দিতিস আমার, তাহলে আমার অডিয়েন্সরা কি করতো না?
না তুই হাসছিস ওখানে। বাট YouTube চ্যানেলে আমার সব, আমার যদি YouTube চ্যানেলটা যদি ডিলিট হয়ে যায় না, তাহলে হয়তো আমিও আর থাকবো কি থাকবো না জানি নি, বাট আমি হয়তো পুরো শেষ, মানে আমার সব ফোকাস সব কিছু আছে ওই YouTube চ্যানেলের দিকে, আর ওইটা নিয়ে লড়াই করেছে।
তো গাইস তো গাইস উপরে একদম কেঁদে নিয়েছে একদম পুরো। আজকের প্র্যাঙ্কটা কিরকম হয়েছে তোমরা সবাই কমেন্টে জানাও। অনেকগুলো প্র্যাঙ্ক করেছিল আমার উপরে, তো আমি একটা প্র্যাঙ্ক করেই নিয়েছি। এই প্র্যাঙ্কটা আমার এমনি যেই সেই প্র্যাঙ্ক নেই, ধামাকা একটু প্র্যাঙ্ক। তো ধামাকা বলতে কি, আব্বাকে আমি ফোন লাগিয়েছি, আব্বা আব্বাকে ফোন লাগাই, ফোনও লাগাইনি, আমি জাস্ট এসে এসে আমি বলেছি যে আব্বা বলেছে যে যে চ্যানেল ডিলিট করে দে, আর ও তো পুরো একদম ভেবে ভেবে করে ইমোশনাল হয়ে কাঁদছে।
এটা উচিত, এরকম প্র্যাঙ্কটা করাটা উচিত। মানে আমার চ্যানেল, আমার আমার ইমোশনালি তুই তো জানতিস আমার চ্যানেলে সব, আমার চ্যানেলে কিছু হয়ে গেলে মানে আমি নিজেকে কি করবো তাও জানি না।
তো আমি ওই জন্যই আমি জানি বলে গাইস, আমি ব্যাপারটা জানি বলেই তো ওইটার উপরে প্র্যাঙ্কটা করেছি, নাহলে থোড়ি করতাম। তো গাইস আজকের ভিডিওটা এতটাই, তো কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে জানাবে। Take care all, bye bye.